এ কোন পাগল পথিক ছুটে এলো বন্দিনী মার আঙিনায়, ত্রিশ কোটি ভাই মরণ হরণ গান গেয়ে তার সঙ্গে যায়। অধীন দেশের বাঁধন বেদন কে এলো রে করতে সেদন, শিকল দেবীর বেদির বুকে মুক্তি সংঘকে বাজায়। মরা মায়ের লাশ কাঁধে ওই অভিমানী ভায়ে ভায়ে, বুক ভরা আজ কাঁদন কেঁদে আনলো মরণ পারের মায়ে। পণ করেছে এবার সবাই, পণদ্বারে আর যাব না ভাই, মুক্তি সে তো নিজের প্রাণে, নাই ভিখারির প্রার্থনায়। শাশ্বত যে সত্য তারি ভুবন ভরে বাজল ভেরি, অসত্য আজ নিজের বিষেই মরল ও তার নাইকো দেরি। হিংসুকে নয় মানুষ হয়ে আয় রে সময় যায় যে বয়ে, মরার মতন মরতে ওরে মরণ ভীতু কজন পায়। ইসরাফিলের শিঙ্গা বাজে আজকে ঈশান বিশান সাথে, প্রলয়ের আগে নয় রে এবার ভৈরবীতে দেশ জাগাতে। পথের বাধা স্নেহের মায়ায় পায়ে দলে আয় পায়ে দলে আয়, রোদন কিসে আজ যে বোধন, বাজিয়ে বিষান উড়িয়ে নেশা, আয় রে আয়।